আসসালামু আলাইকুম and welcome back to another video. তো অনেকদিন পর ভিডিও করতেছি। তো একটু বের হয়েছিলাম, একটু আগে বৃষ্টি হয়েছে, দেখতে পাচ্ছেন সব পানি। একটা ব্রিজের উপরে দাঁড়ায় আছি, এটা হচ্ছে কালীগঞ্জের চাপরাইল ব্রিজ। এই জায়গাটা খুব সুন্দর লাগে আমার। তো যাই হোক, অনেকদিন পর হচ্ছে আজকে আবার একটা বাইকের ভিডিও নিয়ে বের হলাম। আসলে বাইকের ব্যাপারে তো অনেক কিছুই বলছি, আর খুব বেশি কিছু বলার নাই। তবে যে কোশ্চেনগুলো বারবারই রিপিটেডলি আসে তার ভিতরে একটা হচ্ছে যে বাইকের মাইলেজ কেমন পাওয়া যাচ্ছে, বাইকের স্টার্ট বন্ধ হয় কি না, এই দুইটা আর কি সবচেয়ে বেশি আসে। আর এই দুইটা নিয়ে মানুষ বেশি সমস্যায় পড়তেছে। তো প্রথমে আমি যদি মাইলেজের কথাই বলি, আচ্ছা, তো আমার গাড়িটা দেখতে পাচ্ছেন চলছে হচ্ছে 7725 কিলো। আমি একটু আগেই তেল ভরছি, তেল ভরার পর আমি 23 কিলো চালাইছি। তো আচ্ছা, এটা আবার বন্ধ করে রাখি। তো 23 কিলো চালাইছি, এই 23 কিলোর চালানোর আগে আমি আর কি মাইলেজটা হিসাব করছিলাম। আমি তেল যখন ভরছি তখন, আচ্ছা একটা গাড়ি যাচ্ছে, চলে যাক। আচ্ছা, তেল যখন ভরছি তখন এইটাতে হচ্ছে মিটারে ট্রিপে উঠেছিল 189.5 কিলোমিটার, আর আমার তেল গেছে সম্ভবত 3.22 বা সামথিং। তো সেই টাইমে দেখছিলাম যেটা গেছিলো আর কি, সাথে সাথে আমি হিসাব করছিলাম, তাতে হচ্ছে 58 পয়েন্ট সামথিং মাইলেজ পাইছি। তো মাইলেজ ভাই আমি প্রথম থেকেই ভালো পাই, একদম বাইক কেনার পর থেকেই। অনেকে বলে যে ভাই কিছুদিন পর মাইলেজ ভালো পাওয়া যাবে, গাড়ি একটু ফ্রি হইলে মাইলেজ ভালো পাওয়া যাবে। হয়তো পাওয়া যায় ভাই, আমার মানে গাড়ি আমি খুব অনেক গাড়ি যে আমি ইউজ করছি এমন না, এটা আমার সেকেন্ড বাইক। অ্যান্ড আগে যেটা ইউজ করতাম ওইটা মেইনলি আমার আব্বুর বাইক ছিল। তো আমি যে টাইমে চালানো শিখছি সে টাইমে অলরেডি গাড়ির বয়স 6-7 বছর, ঠিক আছে। সো গাড়ি ওইটাও আমি বেশ ভালো কন্ডিশনে ইউজ করছি, আমার আব্বু খুব যত্ন করে চালাইতো। তো ওটাতেও ভালো মাইলেজ পাইতাম। ওটা ছিল হচ্ছে সিবি ট্রিগার হোন্ডার। তো ওটাতে মাইলেজ 40-এর আশপাশে থাকতো, খুব বেশি মাইলেজ ওটায় পাওয়া যেত না। অ্যান্ড এটা আমি যখন কিনছি, কেনার একদম প্রথম থেকেই প্রথম মাইলেজ টেস্ট করছিলাম তখনই মনে হয় 62 কি 64 পাইছিলাম। তো তারপর থেকে আমি হচ্ছে 64, 62, সর্বোচ্চ আমি 64 পাইছি অ্যান্ড সর্বনিম্ন আমি 52 পাইছি, ঠিক আছে। তো এটা 19-20 হয়, কারণ কি যে যেহেতু আমি তেল তো একদম ট্যাঙ্কি ফাঁকা করে আবার ভরি না, তো যেহেতু এফআই ইঞ্জিন আমি অলওয়েজ তেল রাখার চেষ্টা করি ট্যাঙ্কিতে। তো সবসময় আর কি যখনই আমার 150-200 কিলোমিটার চালানো হয়, 250 কিলোমিটার চালানো হয়, তখনই আমি আবার তেল ভরে যেটুকু কমে ওইটা টপ আপ করে ফেলি, আর ওই একই লেভেল পর্যন্ত প্রত্যেকবারই ভরি মোটামুটি। তো একটা হিসাব হয় যে কতটুকু তেল গেল, এই তেলে কতটুকু কয় কিলোমিটার চললো, তো এভাবে আমি হিসাবটা করি। তো হিসাব অনুযায়ী আমি সবসময় ওরকম 52 প্লাসে পাই, 52 একবারই কি দুইবার পাইছি হয়তো 52 53 এরকম, আর বেশিরভাগ টাইম এটা 55-র প্লাস থাকে, ঠিক আছে। আচ্ছা, আর একটা গাড়ি আসতেছে, খুবই শব্দের গাড়ি, গাড়িটা চলে গেলে বাকি কথা বলতেছি।
আচ্ছা, তো গাড়ি যেটা চালাচ্ছি আলহামদুলিল্লাহ গাড়িতে আমি বড় সমস্যা তেমন কিছু পাচ্ছি না। সমস্যা বলতে গাড়ির একটাই সমস্যা ভাই, সে হলো গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায়। আজকে একবার বন্ধ হয়েছে আস্তে আস্তে স্টার্ট, একটু আগেই। তো যাই হোক, স্টার্ট বন্ধ হওয়া ছাড়া গাড়ির আর তেমন কোনো ইস্যু আমি পাই না। আর স্টার্ট বন্ধ ভাই যখন সার্ভিসিং সেন্টারে নিয়ে যাওয়া হয় তখন আগের দিন আমারে বলতেছে ওই সার্ভিসের লোক যে আমার কাছে গাড়ি আমি সারাদিন চালাই বেড়াইলেও বন্ধ হবে না। তো ভাই গাড়ি আপনি সারাদিন চালাই বেড়ালে বন্ধ হয় কি না হয়, একটা এক্সট্রিম একটা কেনেন, কিনে দেখেন, এক্সট্রিম যারা চালায় তাদের অধিকাংশেরই স্টার্ট বন্ধ হয়, ঠিক আছে। এখন একজন আবার দেখ মানে স্টার্ট বন্ধ হয়নি, আমি দু একদিন আগে দেখলাম একজন ভিডিও বানাইছে, তো তার ভিডিওতে আবার একজন এসে গালাগালি করে কমেন্ট করছে, ঠিক আছে, মানে গালাগালি ভদ্র ভাষাই করছে, খুব অভদ্র ভাষায় না, আর যাই হোক একটু গালাগালি সোজাসিলভাবে বলছে যে এক ভিডিও কেন বারবার আপলোড দেন। আসলে ভাই এক ভিডিও বারবার আপলোড দেওয়া হয় কারণ একই টাইপের কমেন্ট আসলে বারবার করে, আমারও একই টাইপের ভিডিও অনেক আপলোড দেওয়া। তো এখন আর ভিডিও আপলোড এই জন্যই দিই না যে একই কথা ভাই আর কি বারবার বলবো, কিন্তু সবাই আর কি আপডেট জানতে চায়। তো যেহেতু গাড়ি আমি বেশ অনেকটাই চালাইছি, ৭,৫০০ প্লাস চালানো হয়ে গেছে, সেই জন্য আপডেট আবার দিচ্ছি। কারণ যারা একটু অনেক গাড়ি চালাচ্ছে তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্সটা মানুষ জানতে চাচ্ছে যারা নতুন বাইক কিনবে, এই জন্যই বারবার ভিডিও করা। এছাড়া ভাই ভিডিও থেকে আমার চার আনাও ইনকাম হয় না যে আমি ভিডিও করে ইনকাম করতেছি। তো যাই হোক, স্টার্ট ভাই এখনও বন্ধ হয়। তো ওই লোকটা হচ্ছে ভিডিওর নিচে কমেন্ট করে বলতেছিল যে গাড়ি চালাইতে পারেন না, হ্যান ত্যান 717, যে ইঞ্জিন ব্রেক করবেন। আচ্ছা ভাই, ইঞ্জিন ব্রেক ওই 10-12 স্পিডে কেমনে করে ভাই ইঞ্জিন ব্রেক? যখন আমি জ্যামের ভিতরে থাকবো, একটা বাজারের ভিতরে যাচ্ছি বা টাউনে কোনো জ্যামের ভিতরে আসি, বা যারা ঢাকা সিটিতে চালান তাদের তারও সমস্যা। তো ওই জ্যামের ভিতরে ভাই ইঞ্জিন ব্রেক কেমনে করে ভাই, আমার একটু বুঝাই দেন তো। তো বন্ধটা কিন্তু ভাই ওই দুইভাবে বন্ধ হয়। এক হচ্ছে ওই জ্যামের ভিতরে যখন ওই দুই গিয়ারে থাকে, এক গিয়ারে খুবই কম বন্ধ হয়, এক গিয়ারে কখনো আমার বন্ধ হয়েছে কিনা I am not sure, but দুই গিয়ারে প্রচণ্ড বন্ধ হয়, ঠিক আছে। দুই গিয়ারে আপনি যখন ওই 8, 10, 12 স্পিডে যান না, ক্লাচ থাকে আপনার হাতে, তখন গাড়ি খুব বন্ধ হয়, ঠিক আছে। তো যাই হোক, ওই একটা বন্ধ হয়। আর একটা বন্ধ হয় হচ্ছে আপনি আসতেছেন 40-45 স্পিডে আসতেছেন, আপনি স্লো করছেন, আপনার ইমার্জেন্সি স্লো করা লাগছে, ঠিক আছে, সমস্যাটা তখনই। এমনিতে গিয়ার একটা একটা করে ডাউন করে ইঞ্জিন ব্রেকিং করে স্লো করা সে এক, কিন্তু <clears throat> সেই টাইমটাতে সাধারণত বন্ধ হয় না। বেশিরভাগ সময় বন্ধ হয় কি, আপনার সামনে গাড়ি আসছে, আপনি হঠাৎ করে ব্রেক করছেন, গাড়ি স্লো হয়েছে, যখন আপনার 30-40 আসছে আপনি ক্লাচ চাপছেন, চেপে আপনি ডাউন শিফট করতেছেন, ঢাং করে বন্ধ হয়ে যাবে। কি করবেন বলেন, এমন টাইমে বন্ধ হয় ভাই, ঠিক আছে। সমস্যা না, আবার অনেক বড় সমস্যা এটা, ঠিক আছে। সমস্যা হয় না কিন্তু অনেক বড় সমস্যা হইতে পারে এই জিনিসটার কারণে। তো যাই হোক, এই হচ্ছে গাড়ি বন্ধের ইস্যু আর হচ্ছে মাইলেজের ইস্যুটাই। আর অনেকের আরেকটা ইস্যু হচ্ছে সাসপেনশন লিকের। তো সাসপেনশন লিকটা ভাই আমার আমি ভাই এইসব বুঝি কম, বাট আমি যতদূর জানি সাসপেনশন লিক করলে হচ্ছে আপনার এখান থেকে নাকি অয়েল লিক হয়। তো আমার তেমন কিছু তো আমি দেখতেছি না। আমি জিনিসটা নিয়ে একটু টেন্সড আছি, একটু ভয়ে আছি যে যেহেতু অনেকেরই সাসপেনশন অয়েলটা লিক করতেছে, সো এটা আমি একটু ভয়ে আছি এই বিষয়ে। আচ্ছা, আনফর্চুনেটলি আমার একটা বাটনে চাপ লেগে ভিডিও কেটে গেছে। তো যাই হোক, সাসপেনশনটা আমার এখন পর্যন্ত আমার মনে হয় না কোনো সমস্যা হয়েছে, যে যদিও অনেকের সমস্যা হচ্ছে। তো গাড়ি মোটামুটি আলহামদুলিল্লাহ সব কিছু সব দিক থেকে ভালো আছে। আর পেইন্ট কোয়ালিটির কথা যদি বলি, আমার একটা ইস্যু আমি আজ কয়েকদিন খেয়াল করতেছি, এই জায়গাটা একটু খসখসে হয়ে গেছে, ঠিক আছে। বাট এই জায়গা তো আমার কোনো কিছুতে ঘষা টসা লাগে না, কারণ আমি গাড়িতে ওর কোনো কভারও পরায় রাখি না, কিছুই না। বাট এই সাইডটা বা অন্য জায়গা যেরকম স্মুথ আছে, এই জায়গাটা স্মুথ নাই, এই জায়গাটা একটু খসখসে হয়ে গেছে। তো আমি বুঝতেছি না এটা কেন হইলো, আমি আজ কয়েকদিনই এটা লক্ষ্য করতেছি। সো আমি জাস্ট আশা করি যে রং টং উঠবে না, কিছু হবে না। গাড়ি নিয়ে আমার মেজর কোনো কমপ্লেন নাই, টুকটাক সব গাড়ি নিয়ে প্রবলেম থাকে, এটাতেও আছে। যেমন পিছনে ভাই প্রচণ্ড কাদা ওঠে, এই যে মাঠ গার্ড লাগাই নিছে এখান থেকে একটা আফটার মার্কেট, সম্ভবত 300 টাকার আশপাশে নিছিল। আর হচ্ছে এই কাদা ওঠার একটা সমস্যা আছে। আর আরেকটা সমস্যা আছে হচ্ছে ভাই, কি বলতেছিলাম, আচ্ছা ওই আরেকটা সমস্যা হলো সবচেয়ে বড় সমস্যা স্টার্ট বন্ধ হওয়াটা। আর আরেকটা সমস্যা আছে ভাই হেডলাইট, ঠিক আছে। যদি হ্যালোজেন দিত একটা ভালো, খুব ভালো একটা এলইডি লাগাই নিতে পারতাম, কোনো সমস্যা হতো না, খুব ভালোভাবে চলাচল করতে পারতাম। বাট আমার লাগাইতে হয়েছে ফগ লাইট, অ্যান্ড এই ফগ লাইটের কারণে হচ্ছে হাইওয়েতে গেলে একটু প্যারা খাইতে হয়, সারাক্ষণ টেনশনে থাকতে হয় যে কখন পুলিশে ধরবে, মামলা দেবে। তো আমি কুয়াকাটা ট্যুরে যখন গেছিলাম আপনাদের বলছিলাম যে হচ্ছে আসার সময় আমার অলরেডি ঘুষ দেওয়া লাগছে, সম্ভবত 1000 টাকা ঘুষ দেওয়া লাগছিল, কারণ মামলা দিচ্ছিল হচ্ছে 3000 টাকার। এখন তখন আমার কাছে 3000 টাকা ছিল না, অ্যান্ড একটা ট্যুর দিতে অলরেডি আমার 10,000 টাকা যখন খরচ হয়েছে তখন 3000 টাকা is a huge amount. So মনে সাই না দিলেও ভাই কিছু করার নাই, ঘুষ দেওয়া লাগছে 1000 টাকা, ঠিক আছে। তো এই হচ্ছে বাইকের ওভারঅল পরিস্থিতি। আর বাইক নিয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে করতে পারেন, আমি হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আসসালামু আলাইকুম।